ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আবারও নিয়ে এলাম হাতের কাজের একটি কামিজ অথবা ওয়ান পিস বলতে পারেন। কালো রঙের কাপড়ে হালকা গোলাপি অথবা মিষ্টি কালারের সুতোর কাজ কী যে সুন্দর লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন সেটা। আমি বেচে যাওয়া টুকরো কাপড় দিয়ে এই ওয়ান পিসটি তৈরি করে নিয়েছি। আপনাদের কাজ করার পরে টুকরো কাপড় থাকলে ফেলে না দিয়ে এভাবে আইডিয়া করে ওয়ান পিস তৈরি করে নেবেন। এই ওয়ান পিসটি আপনারা যে কোনো জায়গায় বাইরে পরেও যেতে পারবেন, বাসায়ও ব্যবহার করতে পারবেন, ঘরে বাইরে দুই জায়গাতে ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে এবার ডিটেলসটি আপনাদেরকে দেখিয়ে দিই। এটি জামার নিচের অংশ। নিচের অংশটি আমি অনেক ভারী করে কাজ করেছি এবং সম্পূর্ণ জামায় ছড়িয়ে ছিটিয়ে ফুল দিয়েছি। ফুলগুলো আমি পাতা সেলাইয়ের মতো করে দিয়েছি এবং মাঝখানে ভরাট করে দিয়েছি। পাতা সেলাইটি আপনারা সবাই জানেন, সেজন্য সেটি আর নতুন করে দেখালাম না। আমি খুব সহজ সেলাই দিয়ে জামার কাজটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমি ক্রস সেলাই দিয়ে করেছি এবং পাতা সেলাই দিয়ে পাতাগুলো করেছি। ক্রস সেলাইও অনেক সোজা, আজকাল ক্রস সেলাই জানে না এমন মানুষ নেই, পাতা সেলাইও জানে না এমন মানুষ নেই। এই জন্য নতুন করে এই সেলাইগুলো আর দেখানোর প্রয়োজন মনে করলাম না। তারপরেও যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে, বুঝতে অসুবিধা হয়, আমাকে আপনারা অবশ্যই নক করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সুতার সাথে ম্যাচিং করে সালোয়ার এবং ওড়না করে নিতে পারেন, তাতে ড্রেসটি দেখতে আরও চমৎকার এবং আকর্ষণীয় হবে। ড্রেসটির বুকে আমি ভারী কাজ করেছি এবং নিচে ভারী কাজ করেছি আর সম্পূর্ণটিতে ছড়িয়ে ছিটিয়ে ফুল দিয়েছি। পাড়ের সাথে সামঞ্জস্য রেখে বুকের কাজটি আমি এইভাবে করেছি। কাজটি আসলে অনেক সহজ এবং সোজা। ভালো করে নিখুঁতভাবে যে কোনো কাজ করতে পারলে সব কাজই ভালো লাগে। এই যে দেখুন আমার সম্পূর্ণ জামাটি এবং হাতাতেও আমি একটু সিম্পল করে ডিজাইন দিয়েছি। আপনারা এভাবে জামায় কাজ করে নিজেরা ব্যবহার করতে পারেন অথবা প্রিয় মানুষদেরকে উপহার দিতে পারেন। আশা করি এভাবে কাজ করে উপহার দিলে কেউ অপছন্দ করবে না। দেখুন জামাটি অনেক সুন্দর লাগছে, কালোর উপরে এই কালারটি এত সুন্দর ফুটে উঠেছে এবং সামনাসামনি দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা এভাবে তৈরি করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যাই হবে না। এবং আপনারা যদি এরকম ড্রেস আরও অর্ডার করতে চান তাহলে আমার ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আমাকে ইনবক্স করবেন এবং কোনো প্রয়োজন পড়লে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি আমার কাজে আরও উৎসাহ পাব। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা আমার ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে আল্লাহ হাফেজ ও আসসালামু আলাইকুম।